আপনি আমি যে খাবারটাকে পছন্দ হচ্ছে না বলে, স্বাদ হয় না বলে ফেলে দিচ্ছি, রাগ করে উঠে যাচ্ছি, এই সামান্য খাবার পাওয়ার জন্য কত হাজার মানুষ হা করে তাকিয়ে আছে, একটু কল্পনা করে দেখেন। মানুষের ধারে ধারে দৌড়াচ্ছে, ঘরে ঘরে যাচ্ছে, হোটেলে হোটেলে যাচ্ছে একটু খাবারের জন্য। সেজন্য এই খাবারের একটা শুকরিয়া হচ্ছে এমন, যখনই খাবার সামনে আসবে প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, শুরুটা বিসমিল্লাহ বলে রবের নাম দিয়ে করবেন, খাবারটা শেষ করে আল্লাহর দরবারে একটা দুইটা ভিক্ষার হাত তুলে বলবেন, মাওলা এই নিয়ামত পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দান করেছো বলে আমি খাওয়ার সৌভাগ্য পেয়েছি। মাওলা তুমি দান করেছো বলে আমি স্বাদটা পেয়েছি, তুমি দান করেছো বলে আমার ক্ষুধার্ত পেটটা এখন পেট ভরা অনুভব করছি। সুবহানাল্লাহ। যদিও ঠেকাটা আমাদের, তারপরও রব আমাদের জন্য দয়া করে ভুলে যাব বলে আজানের ব্যবস্থা করে দিয়েছেন। রব বলে যে ঠেকাটা তোর, তারপর আমি দয়া করে তোকে মনে করাই দিচ্ছি। আল্লাহ।